চাঁদে এ করুণা।
হাইরে হৃদি করিত চাঁদে হে চাঁদের করুণা।
আরে আরে দেখো নিতাই চাঁদে এ সাদের করুণা।
হাইরে
ওরে দেখো নিতাই সাদে এ সাদের করুণা।
ওরে কলিতা কি কীর্তন ওরে আরম্ভিলা মহাভা পুড়াইতে আমার দ্বৈত বাসনা।
ওরে ওরে কলিতে কীর্তন যা, ওরে আরম্ভিলা মহাবা,
আরে
ওরে পুরাইতে ওরে অদ্বৈত বাসনা।
অদ্বৈতের বাসনা করিতে পুরো,
হাজিরে অদ্বৈতের বাসনা করিতে পর,
অদ্বৈতের বাসনা করিতে পুরন।
হাইরে অদ্বৈতের বাসনা করিতে পর,
ওরে অবতীর্ণ আমার আমার শচীর নন্দন, অদ্বৈতের বাসনা করিতে পূরণ।
ওরে অদ্বৈত অবতীর্ণ আমার শচীর নন্দন, অদ্বৈতের বাসনা করিতে পর।
কলিহত জীবের দুর্গতি, ভজনে নাই মতি, জ্ঞানহীন শূন্য, ভজন পথে তাদের মতিগতি নাই গোমা। আমার আমার করছে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ধন, আমার পুত্র, আমার কন্যা, আস্তে আস্তে আস্তে। যজ্ঞ পূজে মদমাংসে, নানা মতে জীবহিংসে, পূজা পার্বণ আদিতে ভক্তি শূন্য, ভক্তি নাই। দেবদেবীর পূজা অর্চনা করে মদ মাংস খাইয়া মাতলামি করে। অদ্বৈত প্রভু এখানেও কলিহত জীবের দুর্গতি দর্শন করে এখানে কলিহত জীবের দুর্গতি দর্শন করে গৌতমী তন্ত্র নারদ বচনে পেলেন, তুলসী জলমাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণীতে সমাত্মানং ভক্তব্য ভক্তবৎসল্য।
হরি হরি বল,
যে ভক্ত কায়মন চিত্তে কায়মন বাক্যে আমাকে এক গণ্ডুষ জল একটি তুলসী পত্র নিবেদন করবে, এখানে ভক্তের কাছে আমি বিকিয়ে যাই।
হরি হরি বল,
ভক্তজন সাধুজন, এখানে ভগবানের কথা অবলোকন করে একাদশ বৎসর বয়সে সুনামগঞ্জ ছেড়ে অদ্বৈত প্রভু চলে গেলেন ওই বেনাপোলের কাঠুরিয়া গ্রাম। গঙ্গার জল তুলসী পত্র দ্বারা 14টা বৎসর আরাধনা করে ভগবানকে কলিহত জীবের ভাগ্যাকাশে উদয় করালেন। 1486 খ্রিস্টাব্দ শনিবার দিন শচীমাতার গর্ভসিন্ধু আলোকিত করে যুগধর্ম প্রবর্তক সংকীর্তনের পিতা নবদ্বীপের উদয়গিরি নিমগাছের তলে যে স্থানটাকে বর্তমানে মায়াপুর বলা হয়, সেই মায়াপুরে আমার মহাপ্রভু আবির্ভূত হলেন। হরিবোল হরিবোল।
হরি হরি বল, হরি বল,
আবির্ভূত হয়ে প্রভু আমার কলিহত জীবের দুর্গতি দর্শন করে অদ্বৈত ভুবনে বসিয়া বিচার করলেন, কলিহত জীবের ভাগ্যাকাশে হবে যজ্ঞ। তবে এই যজ্ঞটা সত্যত্রেতা দ্বাপরের যজ্ঞের মতো নয়। সত্যযুগে আরাধনা আরাধনা করে ভগবানকে লাভ করা হতো। ত্রেতা যুগে অশ্বমেধ যজ্ঞ করে ভগবানকে লাভ করা হতো। দ্বাপরে গোমেধ যজ্ঞ, আর কলিতে আমার মহাপ্রভু অবতীর্ণ হয়ে বললেন হরিনাম তারক ব্রহ্ম হরিনাম যজ্ঞ।
হরি হরি বল,
সেই তারক ব্রহ্ম হরিনাম যজ্ঞের বিধিবিধান আজকে বৃন্দাবন দাস কলিহত জীবের ভাগ্যাকাশে কত সুন্দর করে লিপিবদ্ধ করে জগৎ জীবের কাছে সেই মহাপ্রসাদ, সেই বৈষ্ণবীয় পদগুলো আমাদের মাঝে দিয়েছে। দেখো নিতাই চাঁদেরও করুণা। কেন যে আজকে নিত্যানন্দ প্রভু নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদতেছেন। হ্যাঁ, নিতাইয়ের করুণা হবে ব্রজের রাধা কৃষ্ণ পাবে। নিতাইয়ের করুণা হলে, করুণা না হলে মানব জাতির জীবনে বড় অন্ধকার। মহাপ্রভুকে ভজন করার আগে নিত্যানন্দকে ভজন করতে হয়। একটা মনে একটা খটকা লেগেছে, যদি আপনারা অভয় দেন একটা কথা আমি কইতাম নি, যদি আপনারা খারাপ না পাইন। আমি গতকালকে আপনাদের মন্দিরে এসে প্রবেশ করে আমি যখন ঠাকুর ঘরে প্রণাম করি, তখন পঞ্চতত্ত্বকে আমি দর্শন করি। পঞ্চতত্ত্বকে দর্শন করতে গিয়ে দেখলাম পঞ্চতত্ত্বের পাঁচজনের চরণেই তুলসীপত্র দেওয়া হয়েছে। পাঁচজনের চরণেই তুলসীপত্র দেওয়া হয়েছে। দেওয়া যায় তিনজনের চরণে, দুইজনের চরণে তুলসীপত্র দিলে অপরাধ হয়। আমার কথায় আপনারা রাগ করতে পারেন, কইবা বাচ্চা বয়ে কই কিতা। শাস্ত্রতত্ত্ব অধ্যয়ন করে দেখুন, গদাধর হচ্ছেন রাধারানী, আর শ্রীবাস পণ্ডিত হচ্ছেন নারদমুনি। রাধারানী ভগবানের, রাধারানীর সখী হচ্ছেন আটজন। এই কথা কইও না রে। রাধারানীর সখী হচ্ছেন আটজন, নিজ সখী, আপন সখী, আর উপসখী হচ্ছেন 64 জন। তো তুলসী দেবী হচ্ছেন উপসখী, উপসখী। তাহলে সব সখীদের মধ্যে যতজন সখী আছে, সব সখীদের মধ্যে তুলসী দেবী সবার বড়।